আসসালামু আলাইকুম, আমি এসে জাহিদ। আমরা আপনাদের জন্য ইনটেক সরিষার তেল বাজারজাত করছি। এই তেলটি কিন্তু সরাসরি আল্লাহ প্রদত্ত সরিষার দানা থেকে কিন্তু এই তেলটি উৎপাদন করা হয়। আর এটি সম্পূর্ণটাই কোল্ড প্রেস তেল, অর্থাৎ সরিষা থেকে আমরা কাঠের ঘানি দ্বারা মাত্র 70% তেল নিঃসরণ করি, বের করি। এরপরে কিন্তু আমরা এই তেলটিকে পৃথক করে নিয়ে আমরা বোতলজাত করি। আশা করি আপনি যদি সরিষার তেল বাসায় খাওয়া শুরু করেন, বাসার সবাই সুস্থ হবেন, অর্থাৎ গ্যাসজনিত কোনো ঔষধ আপনাকে আর সেবন করতে হবে না। আর এটি খেলে, এই ইনটেক সরিষার তেলের রান্না খেলে আপনি অবশ্যই আপনার বাচ্চার বাসায় ছোট ছোট বাচ্চা থাকলে তাদের রুচি বৃদ্ধি পাবে, বৃদ্ধ পিতামাতা যদি থাকে তাহলে কিন্তু তাদের খাবারের রুচি বৃদ্ধি হবে। এটি আপনি সকল ধরনের রান্নায় ব্যবহার করতে পারেন, কারণ আমরা এই তেলটি সম্পূর্ণটি ফিল্টার করে আপনাদের জন্য পাঠাই। এর মধ্যে বিন্দু পরিমাণও কোনো ময়লা থাকবে না, কোনো প্রকারের এর মধ্যে কোনো কেমিক্যাল নাই, রাসায়নিক দ্রব্য নাই। এর মধ্যে আপনার শুধুমাত্র আল্লাহ প্রদত্ত যে সরিষা দানা, আর সেই সরিষা দানার যে রসটুকু হয় সেই রসটুকুই কিন্তু আছে। আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র আপনি অর্ডার সাবমিট করুন, বা যখন আপনি প্রোডাক্টটি হাতে পাবেন তখন আপনি এর মান যাচাই করে আপনি তারপরে টাকা পরিশোধ করবেন। ধন্যবাদ। ইনটেক এগ্রোর সাথেই থাকুন। ইনটেক এগ্রো সরিষার তেল বাসায় রান্নার কাজে ব্যবহার করুন।